যে এত রাজনৈতিক দল থাকতে আপনারা আবার নতুন একটা দল কেন করলেন? যে আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন সার্ভিসটা ভালো না, হসপিটালে গেলে আমি কিভাবে খুব দ্রুত আমার চিকিৎসাটা সুন্দরভাবে পেতে পারি। এই রাজনীতির প্রতি একটা জেনারেশনের খুবই এক ধরনের অপছন্দ, ঘৃণা বা অসহিষ্ণুতা তৈরি হয়েছে। এর প্রতিকার কি হতে পারে? আমাদের দলের যে নাম আমার বাংলাদেশ পার্টি, যেটাকে আমরা সংক্ষেপে বলি এবি পার্টি, এটা অ্যাকচুয়ালি যাত্রা শুরু করেছে দুই হাজার বিশ সালের সেকেন্ড মে। এর আগে আমরা দুই হাজার উনিশ সালের সাতাশ এপ্রিল আমরা একটা প্ল্যাটফর্ম করেছিলাম, যেটার নাম হচ্ছে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। যে প্ল্যাটফর্ম থেকে আমরা মানুষকে আহ্বান করেছিলাম যে আমরা একটা নতুন রাজনৈতিক দল করতে চাই, আপনারা যারা যারা আমাদের সাথে অংশ নিতে চান বা এই নতুন রাজনীতির সাথী হতে চান, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনলাইনে, ফিজিক্যালি অনেকে আমাদের সাথে তখন যোগাযোগ করেছেন। বেশিরভাগ প্রশ্ন আমাদেরকে লোকেরা করতেন যে এত রাজনৈতিক দল থাকতে আপনারা আবার নতুন একটা দল কেন করলেন? তো আমরা আসলে যে কথাটা প্রথমেই বলেছিলাম যে আমরা দেখেছি আমাদের রাজনীতির যে গতিধারা বাংলাদেশে, এই রাজনীতির প্রতি একটা জেনারেশনের খুবই এক ধরনের অপছন্দ, ঘৃণা বা অসহিষ্ণুতা তৈরি হয়েছে। আরেকটা দিক আমরা দেখেছি যে রাজনীতি নানা মতবাদ, ধর্মীয় বিশ্বাস, নানা বোধের মধ্যে এটা ভাগ হয়ে গেছে। তা আমরা ভাবলাম যে এর প্রতিকার কি হতে পারে, নতুন একটা কনসেপ্ট কি হতে পারে যেটা যারা রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ হয়ে আছে তাদেরকে আকর্ষণ করবে। তা আমাদের একটা গবেষণা ছিল, যেটা ছিল যে মতবাদ মতভেদের ঊর্ধ্বে উঠে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা গতিশীল, একটা সৃষ্টিশীল, একটা সম্ভাবনাময় রাজনীতির পথ কিভাবে তৈরি করা যায়। তখন আমাদের এই চিন্তা যেটা ধরা পড়লো সেটা হচ্ছে আমরা যদি একটা অধিকার ভিত্তিক এবং সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতির দিক নির্দেশনা দিতে পারি বা পথ গ্রহণ করতে পারি, তাহলে বিভেদ মুক্ত হয়ে একটা নতুন রাজনীতি শুরু করা যায়। সেজন্য আমরা প্রথমে বলেছিলাম আমাদের দলটা কোনো মতবাদের উপর নির্ভর করে দাঁড়াবে না, আমাদের দলটা দাঁড়াতে হবে মানুষের রাষ্ট্রের কাছে তার যে পাওনা, যে অধিকার, সেটার ভিত্তিতে। বাংলাদেশ রাষ্ট্রটার যে অনেকগুলো সমস্যা আছে, আমরা যদি একদম মেজর সমস্যাগুলো, ধরেন আমরা যদি বিশ পঁচিশটা সমস্যা চিহ্নিত করতে পারি এবং এই সমস্যাগুলোর একটা গবেষণাধর্মী সমাধান প্রপোজ করতে পারি, পাশাপাশি আমরা যদি নাগরিক অধিকারটা রাষ্ট্রের কাছ থেকে এটার জন্য একটা সেবামূলক সমাধানমূলক পদক্ষেপ নিতে পারি, তাহলে মানুষ আমাদের দলটাকে চিহ্নিত করবে যে এটা একটা সমাধানমূলক রাজনীতির কথা বলছে, এটা কোনো জাতীয়তাবাদ, সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদ বা কোনো নির্দিষ্ট ধর্মকে ভিত্তি করে এই দলটা আগাচ্ছে না। যেমনিভাবে আমরা দেখি আমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে আমরা যখন একটা সলিউশন পাই যে কোন কোম্পানির মোবাইল ফোন ভালো, বা কোন কোম্পানির লাইটটা ভালো, ফ্যানটা ভালো, আমরা কিন্তু তখন ব্র্যান্ডকে না বলে ওইটাকে চিহ্নিত করছি একটা ভালো ফ্যান হিসাবে, যে কোন ফ্যানটা ভালো, অমুক ব্র্যান্ড। ফলে আমরা চাচ্ছি যে আমাদের রাজনৈতিক দলটা চিহ্নিত হবে এইভাবে যে কোন রাজনৈতিক দলটা আমার নাগরিকের যে সমস্যা আছে, যেমন আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন, আমাদের হেলথ সিকিউরিটি, আমাদের এডুকেশনাল সিস্টেম, আমাদের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, আমাদের নাগরিক অসুবিধাগুলো নগরের, যেই দলটা সবচাইতে বেশি প্রপারলি এই প্রবলেমগুলো সলভ করবে আমরা সেই দল করব। এই ধরনের একটা ব্র্যান্ড আমরা দাঁড় করানোর একটা কল্পনা নিয়ে আমরা এই রাজনৈতিক দলটা প্রপোজ করেছি। তো যখন আমরা সবার সাথে এঙ্গেজ হলাম, দেখলাম মানুষ এই এই নতুন ধারণাটাকে গ্রহণ করছে যে আমাদের এখানে তো কোনো সমাজতন্ত্র বা মার্ক্সবাদ বা হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টবাদ, এই বাদের বিভক্তি নাই। বরং আলোচনাটা কি হচ্ছে যে আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন সার্ভিসটা ভালো না, আমাদের ট্রেন কিভাবে আরও বেটার ট্রেন সার্ভিস আমাদের হতে পারে, আমাদের ইন্টারনেট সার্ভিসটা আমরা আরও কিভাবে ভালোভাবে পেতে পারি, আমাদের হসপিটালে গেলে আমি কিভাবে খুব দ্রুত আমার চিকিৎসাটা সুন্দরভাবে পেতে পারি, এই জিনিসগুলোকে যদি আমরা ফোকাস করতে পারি। এবং এগুলোর সাথে কিন্তু আপনি দেখবেন কোনো মতবাদের কোনো বিভেদ নাই, কোনো ধর্মের বিভেদ নাই। আমাদের রোড সিকিউরিটি যদি ভালো হয়, আমাদের সেবা ব্যবস্থাটা যদি দুর্নীতিমুক্ত হয়, তাহলে সব ধর্মের লোকদের জন্য তো এটা ইউজফুল, সব চিন্তার লোকদের জন্য এটা ইউজফুল। সো আমরা রাজনীতিটাকে কল্পনা করার চেষ্টা করেছি, দাঁড় করানোর চেষ্টা করেছি যে একটা সেবা এবং সমাধানমূলক রাজনীতি এবং নাগরিকের যে অধিকার রাষ্ট্রের কাছে আছে সেই অধিকারটা যদি সে পূর্ণভাবে ভোগ করে, তাহলে আমরা মনে করছি যে এই বিভেদমুক্ত একটা রাজনীতির জায়গাটা আমরা সামনে রাখতে পারবো। আমরা চাই আপনারা আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করেন। এবি পার্টির পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার চিন্তাকে রাষ্ট্রের কাজে লাগান, রাষ্ট্র আপনার দ্বারা উপকৃত হবে এবং আপনিও রাষ্ট্রের জন্য অনেক বড় অবদান রাখতে পারবেন।